আমি হাতটা কেটে ফেলছি, এই দেখতে পাচ্ছ হাতটা পুরো কেটে ফেলছি, এই রক্ত বেরোচ্ছে হাতের মধ্যে। তো হা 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 তোমার হচ্ছে টিনের মধ্যে একবার হাতটা একবারে লাগছে একটু হালে, এভাবে হাতটা এখন খুব রক্ত বেরোচ্ছে হাতের মধ্যে। তো এখন এখানে এখানে এখন একটু ইয়ে করব, ওষুধ লাগাইতে হবে। তো অনেক কষ্ট করতে হয়, ভিডিও এডিটিং করতে হয় আমাকে, ভিডিওগুলো অনেক কষ্ট করে ভিডিও বানাই, তারপর এগুলো এডিটিং করতে হয়, অনেক কষ্ট হয়। তো কষ্ট করে ভিডিওগুলো বানাই। তো এখন আমি এখন হাতের মধ্যে ওষুধ লাগাবো। তো গাইস, তো ভালো থাকো, আবার দেখা হবে অন্য ব্লগে। আর সবাই পেজটি ফলো করবে, সবাই একটু লাইক করবে, কমেন্ট করবে, ঠিক আছে?